ঢাকায় দিনে উনচল্লিশটা ডিভোর্স হয়, ঘন্টাতে একটিরও বেশি হয়। এটা শুনে সবাই সেই পুরাতন কাসুন্দি নিয়ে বসে পড়েছে। সব দোষ ওই মেয়েদের, কারণ মেয়েরা এখন বেশি শিক্ষিত হচ্ছে, মেয়েরা চাকরি করছে, মেয়েরা বিজনেস করছে। আবার একদল হাসছে আর বলছে, দেখো বেপর্দা মেয়ে বিয়ে করলে তো ডিভোর্স হবেই। একদিন তো রিপন ভাই বলেই বসল, এজন্যই আমি বেশি শিক্ষিত মেয়ে বিয়ে করিনি, আর বউকে চাকরি করানো আমার পছন্দ না। সেদিন সাধুবাদ জানিয়েছিলাম তাকে, আর আমি শুধু বলেছিলাম, আপনার মায়ের জরায়ুর অপারেশনটা ডাক্তার ফাতেমার কাছে করিয়েছিলেন তাই না? আর ডাক্তার ফাতেমাও কারো স্ত্রী, সবাই আপনার স্ত্রীর মতো গৃহিণী হলে বাচ্চা প্রসব করাবেন কার কাছে? রিপন ভাইয়ের মতো পছন্দ হলে কোনো কথা নেই, সুখী হন, কিন্তু আপনি শিক্ষিত, সুন্দরী, ধার্মিক, স্মার্ট, আধুনিক, গালে টোল পড়া, ভুবন ভোলানো হাসির রানী, ধনী শ্বশুরের আদরের দুলালি, বংশীয় ঘরে চাকরিজীবী নারী বিয়ে করবেন আর সার্ভিস চাইবেন গ্রামের কপালপোড়া সখিনা বিবির মেয়ে সাগিরার মতো। সকাল সন্ধ্যা সে গরম খাবার নিয়ে বসে থাকবে আর বাতাস করবে, কিংবা নায়ক রেড ওয়াইন খেয়ে বাড়িতে ফিরবেন, তবুও সাবানার মতো লাথি খেয়েও আপনার জুতো খুলে দিবে, মসজিদে গিয়ে টাকা দান করে আপনার মঙ্গল কামনা করবে। এসব ভাবাটা এই একবিংশ শতাব্দীতে অবান্তর। আপনার সব অন্যায় সে মুখ বুজে সহ্য করবে না। আপনি পর্ন অ্যাডিক্টেড হন কিংবা ইয়াবা, তারপরও আপনার পায়ের নিচে জান্নাত বলে বোকা বানাতে পারবেন না। একজন উচ্চশিক্ষিত মেয়ে ধার্মিক হলেও সে অন্যায়কে আঙ্গুল তুলে অন্যায় বলার সাহস রাখে, প্রতিবাদ করতে পারে। বরং সে একটু বেশি সাহসী, কারণ তার হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারণ করে আর আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। সময় পাল্টে গেছে ব্রো, নিজের মানসিকতা পরিবর্তন করুন। বিয়ের আগে ডিসিশন নিন কোন মেয়েকে বিয়ে করতে চান, সেভাবে নিজেকে প্রস্তুত করুন। আপনার শিক্ষিত সুন্দরী বউটাও সাতঘাট ঘুরে লেখাপড়া করে জব যুদ্ধে জয়ী হয়ে নিজেকে আপনার জন্য স্মার্ট হিসাবে প্রস্তুত করলেও আপনি কিন্তু আপনার দাদা তার দাদার আমলের মতো খ্যাত মানসিকতা নিয়েই অফিস থেকে বাড়িতে ফিরে লুঙ্গি পরে এসি ছেড়ে দিয়ে মোবাইলে অ্যানি ভ্যানি অ্যাঞ্জেলার সাথে সেক্স চ্যাট শুরু করেন। বউ তখন বাহিরের পোশাক খুলে অ্যাপ্রন পরে কিচেনে ঢুকে রান্না করে আর বাচ্চাকে ডাইনিং টেবিলে পড়াতে বসায়। যিনি ঘর এবং বাহিরের দুটো সামাল দিচ্ছে এমন দুরন্ত আর ভুবনজয়ী নারীকে পাশে রাখবেন, তার সম্মানে বুক ফুলিয়ে রাস্তাতে হাঁটবেন, অথচ শত বছরের পুরনো বাসি পচা দুর্গন্ধযুক্ত প্রভুত্ববাদ মগজে পুষে রেখে শান্তি কামনা করবেন। কি অদ্ভুত, তাই না? রাত জেগে আপনার বউটা অসুস্থ বাচ্চা কোলে সারা রাত কাটিয়ে দেবে আর আপনি নাকে সর্ষের তেল দিয়ে তৈলাক্ত ঘুম দিবেন, তা নিয়ে সংসারে অশান্তি হতেও পারে। কারণ সকাল নটাতে তারও অফিস আছে, সকালের নাস্তাটাও তাকেই বানাতে হবে ভেবে আপনি উঠবেন সকাল আটটা দশটায়, এক সময় জরিনা বানুর স্বামী মরেছে আর কপাল খুলেছে পাশের বাড়ির কুদ্দুস চকিদারের। নিয়মিত জরিনা বানুর সাথে লটরপটরের ইতিহাস গ্রামের সবার মুখের মজাদার টপিক হলেও কুদ্দুসের বউটা কিন্তু নীরবে নিভৃতে চোখের পানি ফেলেছে। স্বামীকে বলতে গেলেও রক্তাক্ত হয়েছে, সংসার ছেড়ে চলে যেতে বলেছে, কিংবা ভাত কাপড়ের খোঁটা তাকে রাত দিন শুনে আধমরা হয়ে অসুখে বিসুখে অবহেলা আর অযত্নে মরার মতো করে বেঁচে থাকতে হয়েছে। কিন্তু ধরেন আপনি যদি আজ আপনার সুন্দরী ফেসবুক ফ্রেন্ড, স্বামী বিদেশে থাকে, মারাও যায়নি, এমন একজনের বাড়িতে গিয়ে দু ঘন্টা কাটিয়ে আসেন, তখন আপনার বউ তর্জনী উঁচু করে বলতেই পারে, আর যদি কোনোদিন এমন করো তবে কিন্তু খবর আছে। সে এটা সহ্য করবে না। না শুনলে আপনাকে মুখের উপরে বলে দিবে, একদিন আমিও আমার কলিগ নিয়ে রাস্তাতে দাঁড়িয়ে ফুচকা খাবো আর সেলফি তুলব। সে কিন্তু মুখ বুজে কাঁদবে না। Mind it. নারীর অন্যায় মেনে না নেবার প্রবণতাকেই আজকাল অহংকার বলে চালানো হচ্ছে। সেটাই মূল সমস্যা। আপনি ঘন্টার পর ঘন্টা বদন বুকে নাক ডুবিয়ে শুয়ে থাকবেন, সুন্দরী বান্ধবীর সাথে রাত বিরাতে কথা বলবেন, নিজের অসুস্থ স্ত্রীর চিকিৎসা না করিয়ে ল্যাপটপ কাঁধে ঝুলিয়ে বড়লোকি দেখাবেন, ইউটিউবের অন্ধকার গলিতে ঢুকে নোংরামিতে স্নান করবেন, দুনিয়ার সকল বন্ধু বান্ধবের বাড়ির কুত্তা বিড়ালের খবর রাখবেন আর স্ত্রীর খোঁজ রাখবেন না। আর প্রতিবাদ করতে গেলে বলবেন উচ্চশিক্ষিত মেয়েরা উগ্র হয়, বদমেজাজি হয়, অসহিষ্ণু হয়, অধৈর্য হয়, বেয়াদব হয়, মুখে মুখে তর্ক করে। ব্যাপারটা কেমন অলীক হয়ে গেল না? বিশ্বাস করেন, এমন একদিন খুব নিকটে যেদিন চাকরিজীবী মা এবং বিজনেসম্যান বাবা তার কর্মজীবী মেয়েকে বিয়ে দেবার আগে ছেলেকে প্রশ্ন করবে, তুমি কি কি রান্না করতে পারো? আমার মেয়ে যখন তোমার সন্তানকে গর্ভে ধারণ করতে গিয়ে বমি করতে করতে বিছানা থেকে উঠতে পারবে না, তখন কি তুমি তাকে এক বাটি স্যুপ বানিয়ে খাওয়াতে পারবে? ছেলের উত্তর না হলে মুখের উপর তার অভিভাবকদের বলে আসবে, পুত্রকে রাজপুত্র না বানিয়ে মানুষ বানান, কারণ রাজতন্ত্র বিলুপ্ত হয়েছে। নিজের মাও তো অসুস্থ হতে পারে, তাকে দেখার জন্য ছেলের বউ আছে, কিন্তু বউটার অফিস আওয়ারে তো নিজের ছেলেটার কাছে একটু সেবা কি মা আশা করতে পারে না? মেয়ের অভিভাবকেরা বুঝে শুনে দেখে নিজের সমস্যাগুলোকে ওভারকাম করে জামাতা নির্বাচন করবে। কেবলই বর্তমানের ছেলেপক্ষের মতো কেবল চেহারা আর দীঘল কালো চুল দেখে নয়, সেই সাহসও অর্জন করতে শিখতে হবে। ডিভোর্সের মূল কারণ পুরুষদের অনুন্নত মানসিকতা, প্রভুত্বের প্রবণতা, নারীকে তার সঠিক সম্মান আর মর্যাদা না দেওয়া দায়ী।
এমনকি নারীকে মানুষই মনে না করা। কারণ নারী কিন্তু কোনো ফেরেশতা নয়, সেও একজন মানুষ। নারী কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয় যে আপনি যেভাবে চাইবেন সে আপনার সামনে সেভাবেই প্রেজেন্ট করবে। সব দোষ তো তার একার না। ডিভোর্সি মেয়ের পিতার সাথে একদিন সময় নিয়ে কথা বলবেন প্লিজ, বাকিটা বুঝতে পারবেন। কিংবা ওই যে মেয়েটার গায়ে কেরোসিন ঢেলে জ্বালিয়ে দিয়েছিল, তার স্বামী, তার ভাইটার সাথে একদিন কথা বলবেন। নিজেকে কেবল পুরুষ নয়, পিতা, ভাই, পুত্রের স্থানে দাঁড় করিয়ে নিজেদের দিকে আঙ্গুল তুলতে শিখুন। সমস্যা কমে শূন্যে নেমে যাবে। কেননা আমাদের সমাজে সবসময় ডিভোর্সের মূল কারণ হিসেবে একজন মেয়েকেই দায়ী করা হয়। সবসময় এটাই মানা হয় যে ডিভোর্সের মূল কারণই হচ্ছে একজন মেয়ে দায়ী, আর একজন মেয়ে উচ্চশিক্ষিত হলেই কেবলমাত্র ডিভোর্স হয়। তো আজকের গল্প প্লাস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবা, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে সামনের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবা। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা কথা বলি, সবাই প্লিজ আমার ভিডিওগুলো হচ্ছে ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করবা, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবা যেন আমি ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায় আর তুমি সময় সুযোগ করে দেখে নিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।